রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আজকে আপনার সম্মুখে হাজির হয়েছি বদ নজর লাগার কিছু লক্ষণ নিয়ে। যদি আপনার শরীরে এই লক্ষণগুলো হয়ে থাকে বা হতে থাকে, আপনি বুঝবেন আপনার বদ নজর লেগেছে। বদ নজর শুধু জিনের কারণে হয় না, বদ নজর মানুষের কারণে হয় এবং মানুষের খারাপ দৃষ্টির কারণে হয় এবং চলাফেরার ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আপনার বদ নজর লাগতে পারে। তো আমি আপনাদের সম্মুখে আজকের বদ নজর লাগার পনেরোটি পনেরোটি লক্ষণ নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো আপনাদের সুবিধার্থে আমি পনেরোটি লক্ষণ আমি নোট করে নিয়েছি। তো নোট থেকে ইনশাল্লাহ বলবো আপনাদের ইনশাল্লাহ এটা খুব প্রয়োজনীয় একটি ভিডিও। শুধু হুজুরের কাছে গেলে এটা আপনাকে সলভ হবে না, কিছু নিজের কাজ নিজে সলভ করতে হয় এবং আপনি নিজে বাড়িতে বসে বুঝতে পারবে আপনার বাচ্চাকে কি উপরে, আপনার সন্তানের উপরে বদ নজর লেগেছে কিনা, লেগে আছে কিনা। তো পনেরোটি লক্ষণ আপনি শুনুন। প্রথম নম্বর লক্ষণ হচ্ছে শরীরে জ্বর থাকবে, কিন্তু জ্বরটা থার্মোমিটারে উঠবে না। আপনার শরীরে কষ্ট হবে, জ্বর হবে, জ্বরটা অনেক দিনের হবে, কিন্তু থার্মোমিটারে বা কোনো ডাক্তারের কোনো রক্ত রক্ত পরীক্ষায় ওই জ্বরটা উঠবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো কারণ ছাড়াই চোখ থেকে পানি পড়বে, কান্না কান্না ভাব হবে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লক্ষণ। তৃতীয় নম্বর লক্ষণ, প্রায় সময় দেখবেন শরীরটা দুর্বল হয়ে যাবে, মাথা ঘুরবে, মাথা কেমন হবে এবং ক্ষুধা ক্ষুধা মনে হবে, কিন্তু খেতে ভালো লাগবে না এবং বমি বমি ভাব মনে হবে। পাঁচ নম্বর হচ্ছে আপনার চেহারা হলুদ হয়ে যাবে এবং চেহারা এটা কেমন হয়ে যাবে, নূর থাকবে না, উজ্জ্বলতা থাকবে না এবং চোখগুলো ঢুকে যাবে। ছ নম্বর হচ্ছে বুক ধরপড় করা এবং গলা জ্বালা করা, গলা টিপে আসা। এবং সাত নম্বর হচ্ছে অহেতুক অহেতুক কারণে মিজাজ বিগড়ে যাওয়া, মিজাজ খিটখিটে হয়ে যাওয়া। আট নম্বর হচ্ছে আত্মীয়তা এবং বন্ধু বান্ধবদের সাথে দেখলে ভালো না লাগা, কথাবার্তা বলতে আপনার ভালো লাগবে না। ন নম্বর হচ্ছে অতিরিক্ত চুল পড়া। এমনি মানুষের একটা দুটো পড়ে ঠিক আছে, ন নম্বর কারণটা হলো অতিরিক্ত চুল পড়া এবং শ্যাম্পুতে বা কোনো মেডিসিনে কাজ না হওয়া, চুল পড়ছে কিন্তু কাজ হচ্ছে না, এটাও কিন্তু বদনজরের লক্ষণ। দশ নম্বর হচ্ছে হচ্ছে পেটে প্রচুর পরিমাণ গ্যাস হওয়া, ওষুধ খাচ্ছেন ওষুধে কাজ হচ্ছে না, পেট ফেঁপে থাকা, পেটের মধ্যে গ্যাস হওয়া।
এগুলো যদি আপনার থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি বদ নজরের মধ্যে আপনি হয়ে গিয়েছেন, আপনার বদ নজর হয়েছে। এগারো নম্বর হলো বিভিন্ন সময় অসুখ লেগে থাকা, সব সময়তে একটা একটা রোগ, আজ জ্বর, কাল সর্দি, আজ এই, আজকের এটা, আজকের সেটাই হবে, সব সময় রোগ লেগে থাকা ইত্যাদি। বারো নম্বর হলো হাত পায়ের মাঝামাঝি ব্যথা করা এবং পুরো শরীর ব্যথা করা, ব্যথা এদিক সেদিক হাতে পায়ে গায়ে সবসময় ব্যথা থাকা। তেরো নম্বর হলো ব্যবসায় ঝামেলা লেগে থাকা, আপনার কাজ কামে আটকে যাবে এবং কাজ কাম বন্ধ হয়ে যাবে। এবং চোদ্দ নম্বর হলো যে কাজটা আপনি করতে যাবেন, করার আগে দেখবেন আপনার শরীরটা অসুস্থ হয়ে পড়েছে, সেই কাজটা আটকে যাবে, সেই কাজটা বন্ধ হয়ে যাবে এবং শরীর আপনার অসুস্থ হয়ে যাবে। পনেরো নম্বর হলো স্বপ্নের মাঝে উঁচু জায়গা থেকে পড়ে যায় দেখতে পাবেন এবং স্বপ্নের মাঝে মৃত মানুষদেরকে আপনি দেখতে পাবেন এবং খারাপ খারাপ স্বপ্ন দেখা। তো এই ছিল পনেরোটি বদ নজরের লক্ষণ, বদ নজরের কারণ। এখান থেকে হিফাজত কি করে করবেন, কি করলে বদ নজরগুলো কেটে যাবে এবং যে জিনিসটা করলে আপনারা আগামীতে ইনশাআল্লাহ বদ নজর লাগবে না। সকাল সন্ধ্যার কিছু আমল আছে, কিছু তদবির আছে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে যদি আপনার দরকার হয় আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো যে না আপনাদের দরকার, তাহলে ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিও কি করলে বদ নজর থেকে বাঁচবেন ইনশাআল্লাহ আমি ভিডিওটা বানাবো। আর যদি আপনাদের প্রয়োজন না হয়, যদি আপনাকে কমেন্ট না করে তাহলে হবে আপনাদের প্রয়োজন নেই, তাহলে ইনশাআল্লাহ আজ হয়তো দেওয়া হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি আপনাদের ভিডিওটি একটুও ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রতিদিন নিয়মিত একটা একটা করে এই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সেবায় নিয়োজিত করা হয়। তো আমাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকুন এবং আমার চ্যানেলটি ঘুরে এসে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।